জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে মুক্তি পেলেন ৭০ বছরের সাজাপ্রাপ্ত বিএনপি নেতা হাবিব। এবারে জানিয়ে দিব সংখ্যালঘুদের নিয়ে কাঠ খেলার পুনরাবৃত্তি আর হবে না, হুঁশিয়ারি তারেক রহমানের। এবারে জানিয়ে দিব দাওয়াত থেকে ফিরছিলেন যুবদল নেতা, পথে কুপিয়ে হত্যা। আরও থাকছে বিএসএফের গুলিতে বাংলাদেশি কিশোরী নিহতের ঘটনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ সমাবেশ। সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগ থেকে জাতীয় পার্টি বড় অপরাধী বলে মন্তব্য করেছেন দুলু। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মুক্তি পেলেন ৭০ বছরের সাজাপ্রাপ্ত বিএনপি নেতা হাবিব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়িবহরে হামলার মামলায় ৭০ বছরের সাজাপ্রাপ্ত হয়ে দীর্ঘদিন কারাভোগের পর জামিনে মুক্তি পেয়েছেন সাতক্ষীরা ১ আসনের সাবেক এমপি ও বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা বিষয়ক সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব। উচ্চ আদালত থেকে জামিনের আদেশ পাওয়ার পর মঙ্গলবার বিকেল 4:30টার দিকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। কারাগারে থাকা বিএনপির কেন্দ্রীয় নেতা হাবিবুল ইসলাম হাবিব জামিনে মুক্তি পাওয়ার খবরে মঙ্গলবার দুপুর থেকে সাতক্ষীরা সহ তালা কালারোয়া এলাকায় সহস্রাধিক নেতাকর্মী তাকে স্বাগত জানানোর জন্য ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে ভিড় জমান। মিছিল স্লোগান সহকারে বিএনপি নেতা হাবিবকে নিয়ে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আসেন। এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল তাকে স্বাগত জানান। পরে সাভার থেকে সাক্ষাৎ করে কুশলাদি বিনিময় করেন। শারীরিকভাবে অসুস্থ থাকায় পরে ধানমন্ডিস্থ বাসভবনে চলে যান তিনি। সংখ্যালঘুদের নিয়ে কাঠ খেলার পুনরাবৃত্তি আর হবে না, হুঁশিয়ারি তারেক রহমানের। সংখ্যালঘুদের কার্ড নিয়ে অনেক খেলা হয়েছে, সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংসের এই খেলার পুনরাবৃত্তি এ দেশে আর করতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আসুন আমরা এগুলোকে হয় কবর দিয়ে চিহ্নিত করি, নয়তো চিতায় পুড়িয়ে ভস্ম করে দেই। মঙ্গলবার বরিশাল ও চট্টগ্রাম বিভাগে দলের তৃণমূল নেতাকর্মীদের মত বিনিময় সভায় তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, নিজেদের অপকর্ম আড়াল করতে আর দেশকে অস্থিতিশীল করার চক্রান্তে যুগ যুগ ধরে এই সংখ্যালঘু সংখ্যাগুরুর স্পর্শকাতর বিষয়ে আর নির্যাতনের কল্পকাহিনী ফেদে রাজনৈতিক সুবিধা নেওয়ার অপচেষ্টা দেশে বিদেশে বারবার কারা করেছে সেটাও আমরা সবাই জানি। তিনি বলেন, এদেশে ধর্মীয় সম্প্রীতি ধ্বংসের ষড়যন্ত্রকারীদের হাত থেকে এক ধর্মের উপাসনালয় আরেক ধর্ম অনুসারীরা ঐতিহ্যগতভাবে সুরক্ষিত রেখেছে যুগ যুগ ধরে। বারবার প্রমাণ করেছে এ সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে কিছু নেই। আমাদের সবারই এক ও অভিন্ন পরিচয়, আমরা সবাই বাংলাদেশি। শুধু কথায় নয়, কাজেও এটার প্রমাণ দিতে হবে যখনই প্রয়োজন হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমরা কেউ মসজিদে যাই, কেউ মন্দিরে বা প্যাগোডায় এবং গির্জায়। তেমনি কারো উৎসব ঈদ উল ফিতর, কারো বা দুর্গাপূজা কিংবা বড়দিন অথবা বৈশাখী পূর্ণিমা, সেটাও আমার আপনার সবার অভিন্ন পরিচয় নয়। বাংলাদেশের মানচিত্রে আপনার ঠিকানা হতে পারে পাহাড়ে, কারো আবার সমতলে, কেউ বা থাকেন হাওরে, আবার কেউ ছোট্ট দ্বীপে, নয়তো উপকূলের প্লাবন ভূমিতে কিংবা সুন্দরবনের পাশে। সকল ক্ষেত্রে পরিচয় আমাদের একটাই, আমরা সবাই বাংলাদেশি। এমনকি যারা এই পরিচয়কে প্রশ্নবিদ্ধ করতে চেষ্টা করেন তারাও জনরোষ এড়িয়ে পালানোর সময় যে পাসপোর্ট ব্যবহার করেছেন সেখানেও তাকে এই বাংলাদেশি পরিচয়টাই ব্যবহার করতে হয়েছে। তিনি বলেন, এই পরিচয় আমার আপনার যোগ্যতার মূল্যায়নের সময় যেমন নিরপেক্ষভাবে ব্যবহার করতে হবে, ঠিক তেমনি আপনাদের অপরাধের ক্ষেত্রেও থাকবে একই মাপকাঠি। দাওয়াত থেকে ফিরছিলেন যুবদল নেতা, পথে কুপিয়ে হত্যা। নোয়াখালীর হাতিয়া উপজেলায় বেলাল উদ্দিন নামের এক যুবলীগ নেতাকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ মঙ্গলবার বেলা 3:30টার দিকে জাহাজমারা ইউনিয়নের কাদেরিয়া ঘাটে ওই হামলার ঘটনা ঘটে। তিনি ওই ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি। পূর্ব বিরোধের জেরে ওই হামলা হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। কে বা কারা ওই হামলার ঘটনায় জড়িত সে বিষয়ে এখনও নিশ্চিত হতে পারেনি। পুলিশ ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, আজ বেলা 3:30টার দিকে জাহাজমারা ইউনিয়নের নিমতলী এলাকা থেকে দাওয়াত খেয়ে মোটরসাইকেলে নিজ এলাকায় ফিরছিলেন যুবদল নেতা বেলাল উদ্দিন ও তার সহযোগী আফসার উদ্দিন। তাদের মোটরসাইকেলটি কাদেরিয়া ঘাট এলাকায় এলে পেছন থেকে দুটি মোটরসাইকেলে একদল দুর্বৃত্ত এসে বেলালের উপর হামলা চালায়। হামলাকারীরা বেলালকে কুপিয়ে ও পিটিয়ে মারাত্মকভাবে আহত করে। পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। উপজেলা যুবদলের আহ্বায়ক মোজাম্মেল হোসেন অভিযোগ করেছেন, স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা যুবদল নেতা বেলাল উদ্দিনকে হত্যা করেছেন। তিনি এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। হামলার অভিযোগের বিষয়ে জানতে হাতিয়া আওয়ামী লীগের দুই নেতাকে ফোন করা হলে তারা নিজের নাম প্রকাশ না করার শর্তে বলেন, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের বেশিরভাগ নেতাকর্মী এলাকা ছাড়া, তারা কেউই এই হামলার ঘটনায় জড়িত নন। স্থানীয় বিএনপি ও যুবদলের অভ্যন্তরীণ বিরোধের জেরে ওই ঘটনা ঘটতে পারে।
বিএসএফের গুলিতে বাংলাদেশি কিশোর নিহতের ঘটনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ সমাবেশ। মৌলভীবাজারের কুলাউড়া সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে এক কিশোরী নিহতের ঘটনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ সমাবেশ হয়েছে। মঙ্গলবার রাতে প্যারিস রোডে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বিন্দুর ব্যানারে এ কর্মসূচি পালন করা হয়। প্রতিবাদ সমাবেশে বক্তারা ভারতীয় আগ্রাসন ও সীমান্তে হত্যার নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। পরে এরকম ঘটনা ঘটলে ভারতীয় দূতাবাস ঘেরাও করার হুঁশিয়ারি দেন তারা। সমাবেশ একাত্মতা জানিয়ে বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ফরিদ উদ্দিন খান বলেন, ভারত যেভাবে সীমান্তে হত্যাকাণ্ড চালায় পৃথিবীর আর কোনো সীমান্তেই এই রকম হত্যাকাণ্ড চালানো হয় না। আমরা জনগণ রুখে দিতে প্রস্তুত আছি। সীমান্তে হত্যা শূন্যতে নিয়ে আসতে ভারতকে চাপ প্রয়োগ করতে সরকারের প্রতি অনুরোধ জানান তিনি। আওয়ামী লীগ থেকে জাতীয় পার্টি আরও বড় অপরাধী বলে মন্তব্য দুলুর। বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপমন্ত্রী আসাদুল হাবিব দুলু বলেছেন, ছাত্র জনতা বা বিএনপির আন্দোলন নয়, অতিরিক্ত পাপ করায় শেখ হাসিনার উপর আল্লাহর গজব পড়েছে, সেজন্যই শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ছাত্র জনতা বা বিএনপির আন্দোলন ছিল সেই গজবের ওসিলা মাত্র। মঙ্গলবার রাতে লালমনিরহাটের কালীগঞ্জ অডিটোরিয়াম হলরুমে বিএনপির এক কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগের চেয়ে জাতীয় পার্টি বড় অপরাধী, কারণ আওয়ামী লীগকে ক্ষমতায় থাকতে গত ১৬ বছর সহযোগিতা করছে জাতীয় পার্টি, সেই রাতের ভোট আর হবে না। আসাদুল হাবিব দুলু বলেন, বিএনপি ক্ষমতায় গেলে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রাষ্ট্রীয়ভাবে শহীদ ঘোষণাসহ বীরের মর্যাদা দেওয়া হবে। দেশের জনগণকে সঙ্গে নিয়ে বিএনপি একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে চায়, বৈষম্যহীন দেশ গড়তে চায়। এ সময় তিনি আগামী দুর্গাপূজায় আওয়ামী লীগ যেন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেদিকে বিএনপির নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান।